ইমিগ্রেশন করার জন্য আমরা ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের 6 জন আমরা যাচ্ছিলাম। ইমিগ্রেশন বেশ খানিকটা দূরে, সেখান থেকে আমরা ইমিগ্রেশন শেষ করে এই যে দেখুন সুবর্ণভূমি এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট অতিক্রম করছি। আমাদের মাঝে কয়েকজন অলরেডি চলে গিয়েছে। আমি যাব বাস স্ট্যান্ডে। আমি সেখান থেকে বাস স্ট্যান্ডে চলে আসলাম সোজা।
ফুকেট যাওয়ার প্রস্তুতি নিলাম। এখন ওদের নাম আসলে বোঝা মুশকিল। ফুকেট যাব বাসে করে। আমাদের যেহেতু এই ফ্লাইট মিস হয়েছিল, এটা ওই এখানকার যে টিকিট কাটছে সেটা ঝামেলা হয়েছে, আমারটা কাটতে পারিনি। এখন আমরা বাসে রওনা দিব। এই যে আমাদের হচ্ছে এই বাসটা দিয়ে আমরা যাবো। ফার্স্ট টাইম ভ্রমণ, বিমানটা ক্যান্সেল হলো, এখন বাসে করে যাব। Not sleeper, এটা কিন্তু চেয়ার কোচ, কিন্তু চেয়ার কোচে যাচ্ছে, এটা কিন্তু স্লিপার না, ঠিক আছে? স্লিপার বাস না। এটা বাস হলে একরকম ছিল, এটা একরকম ছিল। জীবনের ফার্স্ট জার্নি, প্রথম ভ্রমণ। দেখি এখানকার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। এটা কিন্তু ডাবল ডেকার, দেখুন সিট হলো double decker, not sleeper, not sleeper, double decker, but chair coach, chair coach. মাঝখান দিয়ে সিট আমি দেখবো, ভিতরে গিয়ে পুরোটা দেখবো কেমন দেখা যায়, ঠিক আছে? পুরোটা দেখবো কেমন দেখা যায়। আমি আসলে বাইকে এসেছি, বাইকে আসা ছাড়া ব্যাংকক থেকে এখানে উপায় ছিল না, কারণ প্রথম আসছি। দেখাই একটু আপনাদেরকে, অভাব নেই বাসে। যারা কম টাকায় যেতে চায় তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়ে ফেলবো। আমার এটা লেগেছে 800 বাত, 800 বাত লেগেছে। আমি 800 বাতে যাচ্ছি ব্যাংকক থেকে ফুকেট। এই দোতলায় উঠছে, দোতলায় উঠে সিটে বসবো। এখন কি দিয়ে দিচ্ছে, পানি, জুস, আর কি দিয়ে দিচ্ছে জানি না, কম্বল। এই হচ্ছে আমার গাড়ি, দোতলায় বসলাম। ওকে ওকে।
আমাদের বাসে আমরা উঠে বসেছি, কিছুক্ষণ পর বাস ছেড়ে দিবে। আমাদের যাত্রা শুরু হলো প্রায় 900 কিলোমিটারের পথ।
হলো রাতের, এটা হচ্ছে
গাড়িতে ওঠার পরই কিন্তু এগুলো প্রত্যেকটা সিটে দেখলাম দেওয়া, যে যার মতো সেগুলো নিয়ে খেয়ে নিচ্ছে।